বন্ধুরা, তোমাদের স্বাগত। আজকে আবার একটা নতুন পার্সেল। এখন এটা খুলি, ওপেনিং খুলছে না,
দাঁতটা কিন্তু আবার ভাঙবে সেদিনের মতন।
খুলে ফেলেছি পার্সেল।
সেদিনকে ঘড়ি ইয়ে করতে গিয়ে দাঁত ভেঙেছিস। কোন দাঁতটা ভেঙেছিস? হ্যাঁ, এই দাঁতটা নড়ছে ভাবো।
দেখো একটা মেকআপ Makeup
কি এসেছে? wow, makeup. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরম করে খুলো না, পরে কিন্তু চেঞ্জ হবে না। এটা লিপ বাম ফেলে দিলে। লিপ বামটা কিন্তু বেশ সুন্দর দেখতে, মামাআর্থের লিপ বামটা।
আর এর সাথে এটার সাথে
এটা দেখো কি কি আছে, দাঁড়াও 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 দেখাই। এটায় আছে ভিটামিন সি, ময়েশ্চারাইজার।
এটা এর সাথে একটা ইয়ে দিয়েছে, মানে এরম করে যতটা লিপ বাম লাগবে সেরকম ভাবে নিয়ে।
কি দিয়েছে দেখি। হুম,
এই যে লিপ বাম, লিপ বামটা সত্যি করে বলো, আমার নাকি তোমার?
লিপ বামটা আমার।
সারাদিন বাবা খরচ করে তোমার ভাগ্যে, কিন্তু তুমি সারাদিন ফোন টিপতে থাকো, এগুলোই অর্ডার করতে থাকো।
সারাদিন তোর পাপা কি করে?
কাজ করে
কিসে কাজ করে? এ পটাশ, আমি শুনলাম তোর বাবা নাকি ভ্যান চালায়।
না তো,
তাহলে কি করে?
কাজ করে।
কি কাজ করে? তুত কি তুই জানিস না? এ মা, পটাশের বাবা কি করে পটাশ জানে না। কি করে পটাশের বাবা?
এটা এখন আমি মাখবো লিপে।
এটা আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি আছে আগে দেখে নি। তুমি লা মাখলে হবে না, এটা বেবিদের কি না। এটা lip balm with vitamin C and honey. এটা হানি, পুরো স্মেলটা দেখ তো পটাশ, আঙুল দিবি না। হানি, দাঁড়াও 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 দাঁড়াও।
হুম,
পুরো কিউটি কিউটি, কি সুন্দর গন্ধ, স্মেলটা সুন্দর।
মানে মানে লিপ বামটা এরকম করে হাত দিয়ে মাখে না,
তাহলে
এটা এই জন্যই দিয়েছে এরকম ভাবে।
চামচ, বাবা একটুখানি নেবে।
হ্যাঁ, এরকম ভাবে দেবো
এটা কিন্তু বেবিদের না, হ্যাঁ বেবিদের জিনিস না হলে দেখি আমাকে একটু দে, আমি একটু মেখে দেখি কেমন ভালো কিনা।
আমি তো।
দেখি দাও আমাকে।
দেখো এরম করে
না আমি ওটা দিয়ে নিতে পারি না।
এরম করে নেবে, ভালো না?
হুম, হেভি সুন্দর গন্ধ।
চামচ
এই অতটা না,
হুম, আহ দেখ বাবান কি সুন্দর।
একটু
আমি তো খেয়ে নেবো।
এ দেখ কি করলো, এতটা
কমিয়ে দিলাম। কত
বলেছি না অপচয় করতে নেই, এইটুকু তাই বেশি হয়ে যাবে।
এতটা কেউ ঠোঁটে লাগাবি, মুখে লাগাবি নাকি? মা,
সত্যিই খুব ভালো। হ্যাঁ এইভাবে ঠোঁটে লাগাতে হয়, ঠোঁটটা খুব সফট সফট হবে আর খুব সুন্দর, স্মেলটা খুব সুন্দর। আহ অরেঞ্জি ফ্লেভার।
মনে হচ্ছে খেয়ে নি।
এরকম ভাবে নিয়ে খেয়ে নি মনে হচ্ছে।
হ্যাঁ, আর এটা কিন্তু পুরো ডাব্বাটা পুরো কাচের আছে, পুরো কাচের এটা ডাব্বাটা বেশ সুন্দর আর কি, দেখতেও বেশ সুন্দর আর কি।
একবার পড়লে ধাপাক।
হ্যাঁ, এটা সত্যি, একবার পরলে পুরো ধাপাক। এটা বেশ, এটার দাম ছিল হচ্ছে তিনশো উনিশ টাকা। এটার দাম, দামটা ছিল তিনশো উনিশ টাকা, কিন্তু বেশ ভালো।
ও মা, এই যে।
হুম।